একটু তেলাওয়াতটার দিকে লক্ষ্য করেন আপনারা, আগে আগে তেলাওয়াতটার দিকে লক্ষ্য করেন, তারপরে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, ঝাড় উচ্চারণ হবে। ওয়াত্তিন ওয়াজ-জয়তুন, জয়তুন বললে অর্থ পাল্টিয়ে গেল। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিন। আপনারা খেয়াল করছেন, তেলাওয়াতগুলো খেয়াল করেন, তেলাওয়াতে গড়বড় হয়ে গেলেই অর্থ পাল্টিয়ে যাবে এবং সেগুলো সব কুফরি কালামে পরিণত হয়ে যায়। যেমন ধরেন আমি যদি বলি ইয়ামুরুকুম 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 ইন্নামা ইয়ামুরুকুম, এইটুকু আমি তেলাওয়াত করলাম। ইয়ামুরুকুম, তেলাওয়াতের ভাবটুক বোঝেন, ভাবটুক বুঝে আপনি অর্থ বুঝতে পারবেন। ইয়ামুরুকুম ইয়ামুরুকুম মূলত, ইন্না মানে মূলত, প্রকৃতপক্ষে ইয়ামুরুকুম নির্মাণ করার দায়িত্ব, তৈরি করার দায়িত্ব, আবাদ করার দায়িত্ব। আমারা, তার থেকে ইয়ামুরু, আমারা, তার থেকে ইয়ামুরু, তার মানে নির্মাণ করা বা তৈরি করা বা আবাদ করা বা খেদমত করা। আমি যদি বলি ইন্নামা ইয়ামুরুকুম, একাই বাইজে গিয়েছে এইবার। ইয়ামুরুকুম, আমি ইয়ামুরুকুম বললাম না, ইয়ামুরুকুম বললাম। ইয়ামুরুকুম একটা হলো আইন দিয়ে আর একটা হলো আলিফ দিয়ে। এই তিতুমির কই, তিতুমির কই, ভালো করে শোনো। আমি এইটা হলো আইন দিয়ে একটা পড়ছি। হ্যাঁ, আমারা, আইন আইন মিম র, আমারা, আর একটা আমারা, আলিফ মিম র। হ্যাঁ, ইন্নামা ইয়ামুরুকুম, নিশ্চয়ই আল্লাহ, মূলত আল্লাহ তোমাদেরকে হুকুম করছেন, এর অর্থ হইল। আর যদি ইন্নামা নয় ইয়ামুরুকুম, এই যদি বলতাম নিশ্চয়ই মূলত দায়িত্ব, নির্মাণের দায়িত্ব বা আবাদের দায়িত্ব হচ্ছে অমুকের। দেখেন অর্থ কেমন পাল্টে গেল। তার মানে কুরআন পুড়িয়েই কেউ জান্নাতে যাবে আর কুরআন পুড়িয়েও কেউ জাহান্নামে যাবে, আর খুব স্পষ্ট কথা। এই জন্য এদিকে আমাদের খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিন মানে ওই by the fig and by the olive, ওই ডুমুর ফলের কসম আর ওই জলপাইয়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন। এবং এই হাদা মানে এই, বালাদ মানে শহর, আমিন মানে নিরাপদ। এইদিকে দেন এবার আর একটা মারাত্মক ব্যাপার, হাদাল বালাদিল আমিন। কোরআনের পাঠকরা ভালো করে খেয়াল করুন, খুব খেয়াল করুন। জীবনে অনেক কিছু করেছেন, অনেক সার্থকতা অবলম্বন করেছেন, অনেক বাড়ি করেছেন, গাড়ি করেছেন, জমি জমা করেছেন, ব্যাংক ব্যালেন্স করেছেন, অনেক ছেলেপিলে তৈরি করেছেন, ছেলেপিলের ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, কিন্তু আপনি করলেন কি আপনার জন্য? কি করেছেন আপনি? এত কাজ করেছেন, এত চেষ্টা করেছেন, এত পরিশ্রম করেছেন, তা আপনার জন্য আপনি কি করেছেন? কিছুই না, কিছুই না। মরেন, মরার পরে টের পাবেন। আল্লাহর জন্য একটু সময় দেন, কোরআনকে মহব্বত করেন, কোরআনের জন্য হাদিয়া দেন, তোহফা দেন, আর কোরআন ধারণ করার চেষ্টা করেন। কাজ মাত্র দুটো, কোরআনের মহব্বত। আল্লাহর এক বান্দাকে বললাম যে কোরআনের জন্য আপনি কিছু হাদিয়া দেন আপনার জাকাতের অংশ থেকে, বুকের সঙ্গে জড়িয়ে ধরিয়ে আল্লাহর সেই বান্দা 1000 টাকা দিয়ে দিলেন। এক নম্বর কাজ হয়ে গেল। দুই নম্বর কাজ, এটা হলো কোরআনের মহাব্বতে। দুই নম্বর কাজ, এ কোরআন নিজে জানবো, শিখবো, অন্তত শিখতে শিখতে যাব, পরিপূর্ণভাবে না শিখতে পারলেও শিখতে শিখতে আ করতে করতে যাব, তারপরে মরে গেলে আল্লাহ রব্বুল আলামিন এই প্রচেষ্টাটুকু কবুল করে নিয়ে আপনাকে আমাকে জান্নাতে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এটা আছে, অসংখ্য হাদিস আছে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন, তুর, তুয়া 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 তুর, তারপরে ওয়া আছে, ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়া মানে এবং, এবং, আর ওয়া মানে কসম, ওয়া মানে এবং, ওয়া মানে কসম। হ্যাঁ, হরফে জোয়ার হিসাবে যখন বসে তখন ওর অর্থ হয় কসম, আর যখন সংযোজক অব্যয় হিসাবে বসে তখন ওর অর্থ হইল এবং, বাস, অ্যান্ড। ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই শহরের কসম। কোন শহর? এই শহর নিরাপদ শহর। হ্যাঁ, আচ্ছা, এখানে বালাদিল আমিন, বালাদ, বালাদ মানে শহর। হ্যাঁ, কোন শহর? মক্কা শহরের কথা বলছি। ওই মক্কা শহরটাকে আল্লাহ কি বলছেন? আমিন, তার মানে নিরাপদ। আমিন, আমিনের তিনটে অর্থ। একটা হলে আল্লাহ কবুল করো, আমিন। আমিন এই শব্দটায় আমিন, আমিনা, আমিনা, আমিনা যখন বলছি তখন এর অর্থ হচ্ছে নিরাপদ। আর যখন বলছি আমানু তখন এর অর্থ হচ্ছে ঈমান আনা। দেখেছেন আরবি ভাষার ভাবটা? দেখেছেন আপনি? ভাবটা দেখেছেন আরবি ভাষার ভাবটা? আমিনা যখন বলছি তার অর্থ হচ্ছে নিরাপদ, আর আমানু যখন বলছি তখন তার অর্থ হচ্ছে বিশ্বাস করা বা ঈমান আনা। আল্লাযীনা আমানু, ঠিক না বেঠি? যারা ঈমান আনলো, আল্লাযীনা আমানু যারা ঈমান আনলো, আল্লাযীনা মানে যারা, আমানু মানে ঈমান আনলো, ঠিক না বেঠি? কিন্তু আমি যদি এখানে পড়তাম, তেলাওয়াত করতাম আল্লাযীনা আমিনু, তাহলে তেলাওয়াত ভুল, অর্থ ভুল, তো কুফরি কালাম হয়ে যেত। অতএব বাগানরা কোরআন তেলাওয়াতের দিকে একটু লক্ষ্য করুন। ওয়াহাযাল বালাদিল আমিন, আর এই নিরাপদ শহরের কসম। আল্লাহ এখানে কয়টা কসম করলেন? তিনের কসম করলেন, জাইতুনের কসম করলেন, আর তুরে সিনিনের কসম করলেন, আর ওই নিরাপদ মক্কা শহরের কসম করলেন। চারটে কসম করে নিয়ে আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল, এই তেলাওয়াত শোনেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয়ই লাকাদ, verily, surely, of course, indeed I have created the mankind. নিশ্চিত জেনে রাখো দুনিয়ার মানুষ, আমি মানুষকে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসান, খালাকনা, খালাকা ইয়াখলুকু, খালাকা মানে তৈরি করা, ওর সঙ্গে না বসে গিয়েছে খালাকনা মানে আমি বা আমরা তৈরি করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তৈরি করেছি মানুষকে, ইনসান, ইনসান মানে মানুষ। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়বে। আহারে, I have created the mankind with an unique shape. ওরে বাপরে বাপরে, অপূর্ব অবয়ব দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার অপূর্ব সৃষ্টি মানুষকে আমি তৈরি করেছি, সৃষ্টি করেছি। শুধু দেহ কাঠামোই দিই নাই, ওই মানুষের যেখানে যেটা দরকার আমি সেখানে সেইটা ফিট করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। I have created the mankind, I have created the mankind with an unique shape, with an unique or with the best stature. হ্যাঁ, ইংরেজি ভাষায় আপনি অনেক অর্থ করতে পারেন। এর সৃষ্টি করেছি, শুধু তাই নয়, ওই সৃষ্টির সঙ্গে সঙ্গে আমি মানুষকে জ্ঞান দিয়েছি, স্মৃতি দিয়েছি, মেধা দিয়েছি, যোগ্যতা দিয়েছি, দক্ষতা দিয়েছি, ওই মানুষের বুদ্ধিমত্তা দিয়েছি, ওই মানুষের ইচ্ছা এবং অনিচ্ছার শক্তি আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আমি আল্লাহ মানুষকে স্বয়ং সম্পূর্ণ করে দিয়েছি। এত উৎকৃষ্ট সৃষ্টি মানুষ আমার। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অতঃপর ওই মানুষই কিন্তু এত উৎকৃষ্ট সৃষ্টি আমার মানুষ, ওই মানুষকেই আমি আল্লাহ আবার আরে return to the lowest of the low, সর্বনিকৃষ্ট স্তরে আমি ওকে নামিয়ে দিয়েছি। আমার সৃষ্টির মধ্যে যারা নিকৃষ্ট তাদের থেকেও নিকৃষ্ট করেছি। আল্লাহর সৃষ্টির মধ্যে জীবজন্তু নিকৃষ্ট। আল্লাহ রব্বুল আলামিন তারপরে এসে বলতেছেন, দেখেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আসফালা সাফিলিন। ওরে বাপরে বাপরে, lowest to the low, lowest to the low or lowest of the low, একেবারে লোয়েস্ট অফ the লো। হ্যাঁ, এটা দুটো প্রিপোজিশন ব্যবহার করা যায় এর সামনে, সামনে টু, হ্যাঁ, lowest to the low, lowest of the low. আমার বাজানরা অতি নিকৃষ্ট থেকে তারও নিকৃষ্ট পর্যায়ে মানুষ পৌঁছে যায়। নিকৃষ্ট জীবজন্তু, জীবজন্তুর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট শুয়োর নাকি? কথা কন না কে? জীবজন্তু নিকৃষ্ট, মানুষের চেয়ে নিকৃষ্ট, সমস্ত সৃষ্টির মধ্যে নিকৃষ্ট জীবজন্তু। ওই জীবজন্তুর মধ্যে আবার একটা নিকৃষ্ট সেটা হলো শুয়োর আর কুকুর। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষকে আমি উত্তমভাবে তৈরি করেছি, কিন্তু এই মানুষ তার নিজের দোষে, কর্মদোষে, চিন্তার দোষে, বুদ্ধির দোষে, আখলাকের দোষে, চরিত্রের দোষে ওই মানুষটা শুয়োর বা কুকুরের মতো হয়ে যাচ্ছে। চিন্তা করেছেন অবস্থাটা কি? সুরা 3 তো বলতে বলতে সব দাঁত ক্ষয় হয়ে গেল। তো সুরা 3-এর মানে বুঝেছেন আপনারা? আসফালা সাফিলিন, সুম্মা রাদাদনাহু, সুম্মা মানে অতঃপর, রাদাদনা রাদাদা রাদ্দা রাদাদা রাদ্দা রাদাদা রাদাদা, রাত থেকে রাদ্দা, রাদাদনা মানে আমি ফিরিয়ে দিলাম, আমি ঘুরিয়ে দিলাম। রাদ্দা মানে ঘুরিয়ে দেওয়া, ফিরিয়ে দেওয়া, ব্যাক করে দেওয়া। ওর প্রয়োজন ছিল একেবারে ঊর্ধ্ব আরোহণ, জান্নাতের চিড়ে কোটায় উঠে দেওয়া, কিন্তু ও গেল কনে, গেল একেবারে নিকৃষ্ট স্তরে। কি হয়ে গেল? কুকুর হয়ে গেল, শুয়োর হয়ে গেল। হ্যাঁ, আচরণের কারণে, আখলাকের কারণে, কথার কারণে, কুরআন না মানার কারণে। আছে না এরম মানুষ? এরকম দেখতি মানুষ, কিন্তু আসলে আল্লাহ বললেন দুটা কুকুর আর শুয়োর। আমার বাবা যেরাম নিকৃষ্ট স্তরে চলে গেল। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা। এই দেখেন মানুষের মধ্যে দুইটা ক্যাটাগরি করে দিলেন আল্লাহ। এবার একটা ক্যাটাগরির কথা বললেন, বলে নিয়ে তারপরে আবার আর একটা ক্যাটাগরির কথা, না তবে তারা নয়, ওই গ্রুপের মধ্যে তারা নাই। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই তারা নয় যারা। এইখানে আমানু না, আমানু মানে নিশ্চয়ই তারা নয় যারা ঈমান আনলো। হ্যাঁ, সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনলো আর ঈমানের উপর ভিত্তি করে যারা আমলে সলে করলো, নেকামল করলো, ফালাহুম আজরুন গায়রু মামনুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিশ্চয়ই তারা ঈমান আনলো এবং ঈমান আনার পরে তারা আমলে সলে করলো, তাদের জন্য আমি আল্লাহ প্রতিদান রেখেছি মামনুন, একেবারে নিরবচ্ছন্ন, একেবারে কন্টিনিউয়াস, যার কোনো শেষ নেই, হ্যাঁ, সিজলেস, হ্যাঁ, অনবরত তাদের জন্য আমি চলমান পদ্ধতিতে তাদের জন্য আমি আমার প্রতিদান আমি ওই সমস্ত বান্দা এবং বান্দিদের জন্য রেখে দিলাম। ফালাহুম আজরুন গায়রু মামনুন, না কোনো শেষ হবার নয়। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে কথাটা রাখছেন, ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, মানে দিন মানে কোনটা? ওই বিচারের দিন, কিয়ামতের দিন, হাসরের দিন। ওই দিনটাই যে আমাদের উঠতে হবে, হিসাব নিকাশের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক? এই দিনটাকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের চরম দুরবস্থার সম্মুখীন হতে হবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এই আলাইসা, আলাইসা, আল্লাহ কি নয়? আলাইসা, আ আ জিজ্ঞাসা চিহ্ন, লাইসা না, নয় কি? আলাইসা নয় কি? আলাইসা আল্লাহু, আল্লাহ নয় কি? মানুষদেরকে ধমক দিয়ে বলছেন, এই তোমরা এই যে অস্বীকৃতির পথ অবলম্বন করছো, হ্যাঁ, তোমরা এই যে আখেরাতকে মিথ্যা প্রতিপন্ন করছো তোমাদের কাজ দিয়ে, কর্ম দিয়ে, আখেরাতের প্রতি যদি তোমার বিশ্বাস থাকতো তাহলে তো তুমি অন্যায় অপকর্ম করতে পারতে না। তাহলে তুমি কি ভাইবসটা কি? আলাইসাল্লাহু, নয় কি আল্লাহ? আহকামিল হাকিমিন, সবচেয়ে বড় বিচারক। হ্যাঁ, এই বিচারকের সম্মুখীন কি তোমার হওয়া লাগবে না? তুমি ভাবসটা কি? আমার বাজানরা খুব খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন এখানে কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন, মানুষ তার কর্মফল, মানুষ তার কর্মফল। 11টা মাস মানুষ পাপ করে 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 নিকৃষ্ট হয়ে গিয়েছে, কুকুর হয়ে গিয়েছে, শিয়াল হয়ে গিয়েছে, শুয়োর হয়ে গিয়েছে। 11 মাস পাপ করে করে আল্লাহ রহমান রহিম তার নিজ হাতের সৃষ্টি তার বান্দা, তার বান্দা জাহান্নামে যাক আল্লাহ এটা চান না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন প্রতি বছর রমজানুল মোবারক মাস, এই মাসের মধ্যে কোরআন নাযিল করে দিয়ে এই মাসে ওই কুকুর শিয়াল হওয়া থেকে ফিরে এসে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোরা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, এমন একটা মাস তোদেরকে দিলাম, এই মাসের মধ্যে তোরা তওবা কর, ইস্তেগফার কর, ফিরে আয়। আমি যেমন তোদেরকে তৈরি করেছিলাম, তোরা তোদেরকে কলুষিত করে ফেললি, এই মাসটা পবিত্র হওয়ার মাস হিসাবে আমি তোদের জন্য দান করে দিলাম। এই মাসটা তুই যা চাবি তাই পাবি, অতীতের পাপ ক্ষমা চাবি, আমি আল্লাহ ক্ষমা করে দেব। চা আমার কাছে। এই রমজান মাসটা এমন মাস, এই মাসে যদি তুই পূত পবিত্র হতে চাস, আমি আল্লাহ তোকে আবার পূর্বের মতো নিষ্পাপ শিশুর মতো আমার কুদরতি কোলে তোকে তুলে নেব। সেই মাস, এই জন্য আল্লাহ কনস্ট্রাক্টেড আস, আল্লাহ ক্রিয়েটেড আস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোরা রিকনস্ট্রাক্ট করে ফেল, আমি তোদেরকে কনস্ট্রাকশন, ওই যে একটা বাড়ি তৈরি করে দিয়ে গিয়েছি সরকার আপনার একটা বাড়ি তৈরি করে দিয়েছে, সর্বনাশে কথা বাবাদি, ওই বাড়িতে আপনি বসবাস করতেন, এক বছর পরে দেখা গেল ওই বাড়িটা ঝড় ঝঞ্ঝা, রৌদ্রতাপ, সূর্যকিরণ, বৃষ্টি, ঝড় ঝঞ্ঝা, চারিদিকের ঘাত এবং প্রতিঘাতে বাড়িটার প্লাস্টার খসে গেল, একটু দুর্বল হয়ে গেল।
কোনো জায়গায় হয়তো একটু কাইট হয়ে গেল, একটু ভেঙে গেল, একটু চুরে গেল। এইবার এক বছর পরে আপনি ওই বাড়িটা একটু রিপেয়ার করে নেন, রিকনস্ট্রাক্ট করুন, কনস্ট্রাক্ট করেছেন, নির্মাণ করেছেন। ওই দেখুন সরকার এক বছর পরে ওই বাড়িটা আপনাকে দিয়েছে বসবাস করার জন্য। পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কনস্ট্রাক্ট করেছেন, নির্মাণ করেছেন, সুন্দর অবয়বে তৈরি করে পৃথিবীর বুকে আপনাকে পাঠিয়ে দিয়েছেন ইবাদত করার জন্য। কিন্তু পৃথিবীর বুকে চলতে গিয়ে চলার পথে এই বাস্তবতার মুখোমুখি হয়ে অনেক পাপ এবং পঙ্কিলতার সম্মুখীন হয়ে আপনার ওই কনস্ট্রাকশনটা একটু নড়বড়ে হয়ে গিয়েছে, রমজান মাস এসে গিয়েছে, এইবার ওকে রিকনস্ট্রাক্ট করে নেন, এইবার ওকে আবার শক্ত এবং মজবুত করে নিন। রিকনস্ট্রাকশন এর পয়লা শব্দটা হচ্ছে, অক্ষরটা হচ্ছে আর, আর মানে কি? রেসপন্সিবিলিটি। রমজান মাসের রোজা মানুষকে দায়িত্ব এবং কর্তব্যের শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলো। রেসপন্সিবিলিটি, রি মানে রেসপন্সিবিলিটি, রীতি ধরে নেন রেসপন্সিবিলিটি, দায়িত্ব এবং কর্তব্য পালনের মধ্য দিয়েই আল্লাহর ভালোবাসা অর্জন করা সম্ভব হয়। বোঝেন ভালো করে, দায়িত্ব এবং কর্তব্য পালনের মধ্য দিয়ে যেহেতু মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব হয়, আপনি যদি আপনার স্ত্রীর প্রতি দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করেন, আপনি আপনার স্ত্রীর ভালোবাসা পাবেন না? আপনার পিতামাতা সন্তানের প্রতি যদি আপনি সঠিক দায়িত্ব পালন করেন, তাহলে আপনি তাদের ভালোবাসা পাবেন না? তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে দায়িত্ব এবং কর্তব্যের জন্য পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সেই দায়িত্ব এবং কর্তব্য যদি যথাযথভাবে আপনি পালন করেন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ভালোবাসা আপনার প্রতি অর্পিত হবে। ঠিক না বেঠিক? আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আর মুমিনের জীবনের একমাত্র লক্ষ্যই হচ্ছে আল্লাহর ভালোবাসা অর্জন করা। ঠিক না বেঠিক? কাজে রিকনস্ট্রাকশন, পুনর্নির্মাণ, পুনর্নির্মাণ করার মাসটা হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে যদি আমরা আমাদেরকে পুনর্নির্মাণ করে নিতে না পারি, আল্লাহ যেমনটা বানিয়েছিলেন আমাদেরকে, নিষ্পাপ ছিলাম না? মাতৃগর্ভ থেকে যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন আমরা নিষ্পাপ ছিলাম না? তার মানে ওই নিষ্পাপ অবস্থার মধ্যে আবার আমরা ফিরে যেতে পারি যদি আমরা রমজানুল মুবারক মাসে তওবা ইস্তিগফারের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত দিয়ে দায়িত্ব এবং কর্তব্য পালন করাই ব্রতী হই, তাহলে ওই নিষ্পাপ অবস্থায় আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করে আল্লাহর নিয়ামতে বড় জান্নাত পেতে পারি। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন।
অনেক কথা রে, এটা সুরা 3, এই সুরা তিনের যদি আমি তফসির করি, এই সুরা তিনের তফসির শুনতে তোদের 3 মাস সময় লেগে যাবে, এক একটা শব্দ নিয়ে যদি তফসির করা হয়। অথচ সুরা 3 আমাদের সবারই মুখস্থ আছে, কিন্তু এইটা যে কনস্ট্রাকশনের ব্যাপার, এটা আমরা বুঝতে পারিনি। এটা কনস্ট্রাকশন এবং রিকনস্ট্রাকশনের সূরা। এটা Allah constructed us with an unique shape, but এই পৃথিবীর বুকে চলতে গিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তার থেকে বিচ্যুত হয়ে এই যে পাপ পঙ্কিলতা এবং ফেতনাযুক্ত এই পৃথিবীর মধ্যে চলতে গিয়ে আঘাত লেগে লেগে আমরা সব নষ্ট হয়ে গিয়েছি। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই হেতু রমজান মাসটা আমাদের জন্য দিয়ে দিয়েছেন যে এই মাসে তোরা আবার সেই রকম অর্জন হ, হয়ে বলিষ্ঠ হ, তারপরে আর এক মাস এইভাবে চলতে থাক, শক্তি অর্জন কর, ট্রেনিং, ট্রায়াল, হ্যাঁ, এক্সারসাইজ, রিহার্সাল। আল্লাহ তৌফিক দান করুন।